Bangladesh Bharat super এইটের ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে টিকতে। টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যর্থ বাংলাদেশি বোলাররা। রোহিত শর্মা বিরাট কোহলির ওপেনিং পার্টনারশিপ থেকে আসে উনচল্লিশ রান। রোহিত শর্মাকে ফেরান সাকিব আল হাসান। ছয় ওভার শেষে তিপ্পান্ন রান ভারতীয়দের বোর্ডে। তেত্রিশ রানের জুটি করেন বিরাট কোহলি, ঋষভ পান্ত। বিরাট কোহলিকে ফেরান তানজিম হাসান সাকিব। এরপরে শিবম দুবে, ঋষভ পান্ত, সূর্যকুমার যাদবরা ঝড় তুললেও আসল ঝড়টা তুলেন হার্দিক পান্ডিয়া। বাংলাদেশি বোলারদেরকে তুলো ধুলো করে তুলে নেন ফিফটি। এই হার্ড হিটার ব্যাটসম্যানের কল্যাণে ভারত পুঁজি পায় একশো ছিয়ানব্বই রানের। একশো সাতানব্বই রানের বিশাল টার্গেট বাংলাদেশিদের। শুরু থেকেই যাবে বাংলাদেশ। দশ বলে তেরো রান করে হার্দিক পান্ডিয়ার শিকার লিটন দাস। রানে ফিরেন নাজমুল হোসেন শান্ত। ছয় ওভার শেষে বিয়াল্লিশ রান বাংলাদেশের বোর্ডে। নাজমুল হোসেন শান্ত করেন বত্রিশ বলে চল্লিশ রান। তানজিম হাসান সাকিব এবং রিশাদ হোসেনের ব্যাটে রান আসে। রিশাদ চব্বিশ রান আর একত্রিশ বলে উনত্রিশ রান করে তানজিদ হাসান তামিম। শেষ পর্যন্ত বাংলাদেশ একশো ছেচল্লিশ রান করে আট উইকেটে। পঞ্চাশ রানের বড় ব্যবধানে জয় পায় ভারত। এদিন ব্যর্থ ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়রা। যে বলে ছয় মেরেছেন ভারতীয় ক্রিকেটাররা, সেই বলে আউট হয়েছে বাংলাদেশিরা। সেমিফাইনালের আশা এখনও টিকে রয়েছে বাংলাদেশের, তবে সব পাহাড় সম কঠিন। আফগানিস্তানকে হারাতে হবে বড় ব্যবধানে, আর অস্ট্রেলিয়াকে হারাতে হবে আফগানিস্তানের।